Typical বাঙালি মারা যেমন হয়। যা মা যা, ভালো করে পরীক্ষা দিস বুঝছস? আর বেশি করে লুজ পাবি কিন্তু, বেশি বেশি লেখন লাগবে, যত বেশি লিখবি তত বেশি মার্ক, বুঝছস না? আমরা আগে কত বড় বড় করে লিখতাম, তোরা তো এই যুগে পোলাপান কিছু জানোসই না। বেশি করে লুজ লবি। আর হলো যা ধর এই বইটা লয়া যা, পরীক্ষার আগ পর্যন্ত রিভিশন দিবি, আর এক মার্কও ছাড়বি না, ঘন্টা দেওয়ার আগ পর্যন্ত কিন্তু লিখবি, মনে জানি থাকে। আর তোকে ক্লাসের মাইয়াডি শয়তান না দুনিয়ার, ওগরে কিন্তু এক মার্কও দেখাবি না, বুঝছিস না? মন শক্ত করবি, মন শক্ত করবি। তোর বান্ধবী একটাও ভালো না, এটি তোরে নিজে দেখা তোরে দেখাইবো না। তোর তো বুলায় বালায় কথা কয়া, মিষ্টি মিষ্টি কথা কয়া তোর তো দেখবো, পরে তোরে দেখাইবো না। প্রতিবার তো আমার দ্বারা কান্দস, আজকে যদি তুই পরীক্ষা দিয়ে আয়া নিয়া আমার কাছে কাঞ্চ যে তোরে কেউ দেখায় নাই, জুতা দিয়া কান সাপাসে বাড়ি মারমু তোরে, দেইস তুই। ওমা কিরে কি হইছে? পরীক্ষা দিয়ে কান্দো কে মা? কি হইছে? পরীক্ষা ভালো হয় নাই? তো কানতাম না, 5 মার্ক ছাইরে আইছি, এ প্লাস পাইতাম না আর। তারপরে তুমি কইছো দেখাইতে না, তারপরে মন গইলা গেছে আমার, 10 মার্ক দেখাইছি, এরপরে আমার আর 5 মার্ক দেখাই নাই একটুও। এরপর ভাবতে ভাবতে ঘন্টা দিয়া দিছে, লিখতে পারি নাই। ব্যাক কুল্লা সেমরি, বারবার কইছি না মন শক্ত করতে করে দেখাইতে না, বারবার কইছি। মাল লগে তো ঘরে ঠিকই সোফা করতে পারে, আর পরীক্ষার হলে পেরিতে উতলায়া পরে মন গইল্লা যায়। মর মর তুই।